তো হাই ফ্রেন্ডস, তো কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার একটা মাল লোডিং ভিডিও চলে এলাম তোমার জন্য। তো আজ আমি আছি ধাত্রীগ্রাম অজয় সামনের বাড়িতে। দেখো বন্ধুরা, আর মাল লোড হচ্ছে, আর মালটা ভাড়া হচ্ছে দিগনগর লাবান উপলক্ষে। তা দেখো বন্ধুরা, মালটা কেমন লোড করছে, নতুন 30 ফার্স্ট ফিল যাচ্ছে। তা কেমন কি বাইরে রাতে মনে চেকিং ভিডিও পেয়ে যাবে। তা চলো দেখা হচ্ছে ভিডিওর মধ্যে।
রাখবি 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 বলছি, রাখবি রাখবি।
তো এটা হচ্ছে গোডাউন, সামনে আছে অজয় সাউন্ড। কেউ যদি ভাড়া করতে হয় তাহলে ভাড়া করে নেবে। দেখতে পাচ্ছ মাল বিরাট কমপ্লিট, চোং চাপানো হয়ে গেছে, মালের মধ্যে কাজ চলছে, তারপরে মালটা বেরিয়ে যাবে দিগনগর। আর চলো দেখা হচ্ছে একবার ফিল্ডে। দেখতে পাচ্ছ, আর এটা হচ্ছে গোডাউন সামনে,
Hello guys, hello guys, this is the driver.
আর এদিকে ছেলে আছে মিটিং করছে। তা চলো ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।